আচ্ছা গো, হ্যাঁ তোমার কি হয়েছে বলো তো? সকাল থেকে তুমি এরকম করে মন খারাপ হয়ে এরকম করে খারাপ হয়ে আছো, কি হয়েছে বলবে তো আমাকে নাকি?
বাইগান।
হুম, আমার বোধ ভালো হইতে পারা। হুম, দাদুকে আমি ঠিক কখন আমি এখানে আসতে বলেছি? হ্যাঁ, আমার একটা খাতের ব্যবস্থা এখনো করতে পারলো না লাউড়া। বাড়া মাঝি দিতে পারা ছুটি ছুটি না আমার ছাতা ভেঙে গেল লাউড়া।
তুমি তো জানো গো আমাদের বিয়েটা কত কষ্ট করে হলো, হ্যাঁ এর মধ্যে কি খাটের ব্যবস্থা করতে পারে বলো তো দাদু?
হুম, দাদু ঠিক খাতের ব্যবস্থাটা করে দিত, কিন্তু আমার একটা তুমানি বাপ আছে, ওই তুমানি বাপটা হয়তো বাধা দিচ্ছে।
হ্যাঁ তুমি কি বলছো গো এসব কথা বলো তো? বাবা কেন বাধা দেবে? বাবা তো আমাদের বাবা হয় না।
হুম, তুমি এই থুড়ি বাচ্চা বাপটা কি ছিল না তুমি?
আচ্ছা হয়েছে হয়েছে, তুমি কি দাদুকে এখানে আসতে বলেছিলে?
হুম, আসতে বলেছিলাম।
আচ্ছা গো এসব কথা থাক, আজকে তো তোমার শ্বশুর বাড়িতে যাওয়ার কথা ছিল, তুমি কি যাবে না নাকি?
হুম, যাবো তো যাবো তো, আগে দাদুকে আসতে দাও, দাদুর কাছে আমি পাঁচশো টাকা দেবো, মিষ্টি নিয়ে যেতে হবে না।
ও আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, দাদু আগে আসুক, ঠিক আছে তো?
হুম, তাই জন্য তো আমি এখনো রেডি হইনি, দাদু আসার অপেক্ষা করছি আমি। দাদুর কাছে পাঁচশো টাকা নেবো আর আমি বলবো যে আমার খাতের ব্যবস্থাটা কি হলো।
আচ্ছা আচ্ছা গো, আচ্ছা দাও তাহলে।
দাদু ভাই, এ দাদু ভাই ঘরে আছিস নাকি? যাবো নাকি তোর ঘর?
হুম, এটা পারমিশন নেওয়ার কি আছে বলো তো? এটাও তো ঘরেই তো, তোমার জন্যই আমি কতক্ষণ থেকে এখানে খাড়া হয়ে আছি।
ওই তো দাদু চলে এসেছে।
কি হয়েছে দাদু ভাই, তোর মনটা কেন এরকম করে মরা মরা হয়েছে বলতো, কি ব্যাপার বল আমাকে।
হুম, এখান থেকে কতক্ষণ থেকে আমি খাড়া হয়ে আছি বলো তো? হুম, তোমার কাছে আমি যে পাঁচশো টাকা চাইছি সেটা দিবি না নাই বলো তো? আর খাতের ব্যবস্থাটা কি হলো? এরকম করে গিয়ে থাকা যায় বলো তো? ঠান্ডা লাগে তো রাত্রিবেলা।
হ্যাঁ তুই হাসালি দাদু ভাই, তোকে কি এই ঘরে আমি রাখি বলতো? তুই আমার সোনা দাদু ভাই, তোর জন্য না একটা ভালো রুম আমি বানিয়েছি বুঝলি তো, সেখানে খাট বিছানা টিছানা সবকিছু আছে বুঝলি।
দাদু সেটা কথা তো তুমি আগে বলতে পারতে বলো তো, তোমাকে শুধু শুধু আমি বকছিলাম।
হ্যাঁ দেখেছো তো দাদু আমাদের জন্য কত কিছু ভাবে।
হ্যাঁ কি যেন বলছিলি, তুই কি আজকে শ্বশুরবাড়িতে যাবি ফাটা?
হ্যাঁ দাদু হ্যাঁ, আজকে আমি তুতুরবতী দেবো দাদু, তুতুরবতী দেবো দাদু, আমাকে পাঁচশো টাকা দাও না দাদু, আমার কাছে কোনো টাকা নেই দাদু।
আচ্ছা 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 দিচ্ছি দিচ্ছি, এদিকে এদিকে।
দাও দাদু দাও, আমাকে পাঁচশো টাকা দাও দাদু, আমি তুতুরবতী দেবো দাদু।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোকে আমি পাঁচশো টাকা দিচ্ছি ঠিক আছে, তারপর তোকে আমি ঘরটাও দেখিয়ে দিব ঠিক আছে তো। শ্বশুরবাড়ি থেকে এসে না ডাইরেক্ট ওই ঘরে থাকবি ঠিক আছে, আর এই ঘরটাতে আমি আমি খড়ি টড়ি কিছু রাখবো।
ঠিক আছে দাদু, ঠিক আছে ঠিক আছে দাদু, আমাকে পাঁচশো টাকা দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই নাও এই নাও দাদু ভাই পাঁচশো টাকা একদম কড়কড়ানো দাদু ভাই, এখন ব্যাংক থেকে উঠিয়ে নিয়ে আসলাম তোর জন্য।
তুমি আমার মিথ্যে দাদু, দাদু দাও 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 আমাকে।
কিরে ফাটা, হবে তো এই টাকাটা দিয়ে পাঁচশো টাকা দিয়ে হবে তো শ্বশুরবাড়ি যাওয়া?
হ্যাঁ হ্যাঁ দাদু হয়ে যাবে হয়ে যাবে।
আচ্ছা তুই রেডি হয়ে বাইরে আয় ঠিক আছে, তোকে আমি নিয়ে যাচ্ছি তোর নতুন বাড়ি ঠিক আছে তো, ওইখানে গিয়ে তোকে নতুন বাড়িটা দেখাই দিয়ে তারপর তুই শ্বশুরবাড়ি যাবি ঠিক আছে তো।
ঠিক আছে দাদু, ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আয় আয় আয়।
ধুর ধুর লেওড়া, বাড়া কাজ করতে করতে বাড়া বাড়া সেটিয়ে গেল আমার সেটা লেওড়া। বাড়া এত কষ্ট লাগে লেওড়া ঘরটা সাজানো করতে লেওড়া, বাড়া কত সুন্দর করে সাজিয়েছি, মনে হচ্ছে লেওড়া আমার জীবনটা বেরিয়ে যাচ্ছে বাড়া। বাড়া দু তিন ঘন্টা থেকে বাড়া কাজ করছি, তারপরে কাজ করে লেওড়া এই বাড়া কাজ শেষ হলো না, আর ডিজাইন করা যাবে না, এরকম করে থাক লেওড়া। বাড়া আমার ছেলে থাকবে লেওড়া, এরকম করে থাক। কিন্তু লেওড়া তো আমার বাপটা বাড়া আমাকে যখন বিয়ে দিয়েছিল লেওড়া আমাকে শুধু বাড়া মাজিয়েতে থাকাইছিল লেওড়া, মাজিয়েতে লেওড়া, তার মধ্যে আবার চালটা আবার ফুটো লেওড়া, রাত্রিবেলায় শুয়ে শুয়ে না লেওড়া চাঁদ দেখতে হয় বাড়া, আমাদের ঘরের চালটা এমন ছিল লেওড়া। আর দেখো বাড়া আমার ছেলের বিয়ে হয়েছে লেওড়া, ওকে কত সুন্দর করে লেওড়া আদর করে লেওড়া। যাই লেওড়া বাড়া অত কথা বলে লাভ নেই লেওড়া, আমাকে তো থাকতে দেবে না এই ঘরে।
কিরে ফুটো ফুটো কাজ টাজ কি শেষ হলো? হ্যাঁ ঘরের কি সাধারণ টাধারণ হয়েছে? দাদু ভাইকে চমকে দিতে হবে তো।
চোদনা বাপটা আমার লেওড়া চোদনা বাপ এসেছে বাড়া।
কিরে ফুটো, সবগুলো কাজ কি হয়েছে? তোকে যেগুলো যেগুলো বলেছিলাম সব রকম করেছিস তো?
হ্যাঁ, তুমি কি দেখতে পাচ্ছ বলো তো? দেখো কত সুন্দর করে সাজিয়েছি, দেখো ফাটার না কত সুন্দর করে একটা ছবি লাগিয়েছি এখানে দেখো।
আরে বাহ বাহ ফুটো, তুই কত সুন্দর দেখলি, তুই কত সুন্দর তোর একটা ছেলের ছবি লাগিয়ে দিয়েছিস। দাদু ভাইকে কত সুন্দর দেখা যাচ্ছে, দেখ তো কত সুন্দর পোস্টার দেখা যাচ্ছে।
হ্যাঁ, তুমি তো লাগাতে বলছিলে এখানে।
আরে হ্যাঁ হ্যাঁ লাগাতে বলছি, কিন্তু বাড়া এত সুন্দর হবে আমি ভাবতে পারিনি। এই না আমার ছেলে, হ্যাঁ তুই কত সুন্দর করে ঘরটা সাজিয়েছিস।
হ্যাঁ হয়েছে হয়েছে, আমার আর শুভ গান গাইতে হবে না। আমার যখন তুমি বিয়ে দিয়েছিলে আমাকে কোন করে থাকাইছিলে বলো তো? আর তোমার দাদু বাড়ি বিয়ে হতে না হতেই এত সুন্দর ঘর বাড়ি এত সুন্দর সাজাইছো।
আরে ছাড় না, ও তো বাচ্চা মানুষ না, ও তো এখন কিছু বুঝে না না ও সংসার তোকেও চালাতে হবে, আমাকেও চালাতে হবে।
হুম হুম হয়েছে হয়েছে, ঠিক আছে।
আরে চোদন বাড়া, আমার এত সুন্দর ঘর লেওড়া, বাড়া তার মধ্যে বাড়া একটা আমার কত সুন্দর বাড়া ছবি লেগেছিল লেওড়া, এইরকম বাড়া বাড়া ছেয়ে মনে হচ্ছে বাড়া ওইটাই আমি লেওড়া।
এই যে বাবা তোমার দেখো দাদু ভাই এসেছে।
কিরে দাদু ভাই কেমন লাগছে বল ঘরটা? তোর জন্য এত সুন্দর করে সাজিয়েছি।
হুম সাজিয়েছি তো আমি, আর লেওড়ার সাথে ভাবতে দিচ্ছে ভাষণ লেওড়া।
দাদু তুমি আমাদের মধ্যে কত কিছু ভাবো না লেওড়া, এই ঘটনা আমার কত সুন্দর পছন্দ হয়েছে না, তোমাকে আমি বলে বোঝাতে পারবো না দাদু, তোমাকে আমি বলে বোঝাতে পারবো না।
কি দাদু ভাই বল বল কেমন লাগছে ঘোরাঘুরি করতে?
দাদু এটা আমি ভাবতেও ভাবতে পারিনি দাদু, আমি ভাবতেও ভাবতে পারিনি এত সুন্দর খাট, এত সুন্দর মাঝে, এত সুন্দর আমার একটা ফটো লাগিয়েছো, এত সুন্দর টেবিলের মধ্যে ফুল। আর দেখো আমার চ্যানেলটার নাম তুমি উপরে কত সুন্দর করে লাগিয়ে দিয়েছো, Ranjit toons fox, আর তার মধ্যে আমার একটা ফটো আছে, মানে কত সুন্দর লাগছে আমাকে না, প্রচন্ড খুশি।
হ্যাঁ হ্যাঁ দাদু ভাই তুই খুশি তো?
এ মা, এত সুন্দর ঘর গো, হ্যাঁ এইরকম ঘর তো আমি বাপের জন্মে দেখিনি গো।
হ্যাঁ গো না, হ্যাঁ হ্যাঁ দেখো কত সুন্দর ঘর বানিয়েছে দাদু, আমার জন্য কত সুন্দর ঘর বানিয়েছে।
লেওড়া কি হলো লেওড়া, বাড়া ঘরটা আমি এত সুন্দর করে সাজালাম লেওড়া, আমার কোনো নাম নেই লেওড়া, আমার বুড়ো বাপটার নাম করছে লেওড়া। বাড়া ছেলেকে এত কষ্ট করে জন্ম দিয়ে লেওড়া আমার কোনো লাভ হলো লেওড়া?
এ মা, তার মধ্যে গো তোমার আর একটা ফটো লাগিয়েছি দেওয়ালে।
হ্যাঁ গো হ্যাঁ না দেখো কত সুন্দর আমার একটা ফটো লাগিয়েছে, দেখছি তো।
কি পছন্দ হয়েছে তো?
হ্যাঁ দাদু, হ্যাঁ হ্যাঁ খুব ভালো হয়েছে এই ঘরটা।
আচ্ছা ঠিক আছে, তোরা এখন এই ঘরে থাকবি, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ দাদু, ঠিক আছে ঠিক আছে।